মুহিত তালুকদারের ধানের শীষের নির্বাচনী সভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল মুহিত তালুকদার, ধানের শীষের প্রার্থী, উপস্থিত আমার সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আমি 5 মিনিট নেব, বেশি সময় নেব না। আপনারা ধৈর্য হারিয়ে ফেলছেন। তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চান? বাংলাদেশে তারেক রহমান আপনাদের সন্তান প্রধানমন্ত্রী হোক, এটা আপনারা চান? ধন্যবাদ। তাহলে মুহিত তালুকদারকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। মুহিত তালুকদার নির্বাচিত হওয়ার মাধ্যমে তারেক রহমানের হাত শক্তিশালী হবে। প্রিয় ভাইরা আমার, বগুড়া তো ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, জিয়া রহমানের ঘাঁটি। আজকে দুই একটি কথা বলি, সেটি হলো এই বিএনপির ঘাঁটিতে আজকে কিছু লোকের আনাগোনা বেড়েছে, যারা দীর্ঘদিন বিএনপির ছায়ার তলে ছিল, বিএনপির পাশে ছিল, আজকে তারা বিএনপির পিঠে ছুরিকাঘাত করছে। বন্ধুরা, এরা হলো মুনাফেক, এরা হলো বেঈমান, বিশ্বাসঘাতক। আপনারা দেখেছেন ৭১ স্বাধীনতা যুদ্ধে এরা বাংলাদেশ চায়নি, এরা পাক হানাদার বাহিনীর সাথে মিলে এরা বাংলাদেশের ২ লক্ষ মামনের ইজ্জত তারা নষ্ট করেছে, ৩০ লক্ষ মানুষকে তারা শহীদ করেছে, এই দেশটাকে লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে। আজকে তারা বলছে যে বিএনপিকেও দেখেছেন, আওয়ামী লীগকেও দেখেছেন, এবার আমাদের দেখেন। আরে ভাই, আপনাদের তো আমরা ৭১ সালেই দেখেছি, আপনাদের চেহারা তখন থেকে দেখা আছে আমাদের। আজকে এই মসজিদে নামাজ পড়তে যে দেখলাম, এই এলাকার চেয়ারম্যান যিনি নাকি প্রার্থী, দেখলাম 30-40টা দোকান করেছেন। ওটা কি ওনার নিজের সম্পত্তি, ওনার বাবার সম্পত্তি? তাহলে ভাই দখলবাস্ত শুরু হয়ে গেছে। তাহলে দখল কারা করলো? আজকে প্রার্থী নিজেই দখল করে বসে আছেন। তাহলে নির্বাচিত হলে কি করবেন? আজকে তারা আজকে ইসলামের নামে তারা আজকে প্রতারণা করছেন, জনগণের সাথে ধোঁকাবাজি করছেন, তারা আজকে জান্নাতের টিকিট বিক্রি করছেন। আমার ভাইয়েরা বোনেরা, আমরা বলতে চাই, জান্নাতের মালিক কি জামাত ইসলাম?
জান্নাতের মালিক মহান রব্বুল আলামিন। তারা জান্নাতের নামে আমাদের মুসলমানকে জাহান্নামে পাঠাতে চায়। কারণ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম হলো ঈমান। ঈমান যিনি নষ্ট করবেন তার কোনো ক্ষমা নাই। আজকে আপনি ইবাদত বন্দেগী করবেন না, আল্লাহকে স্বীকার করবেন না, আপনি দাঁড়িয়ে পাল্লা একটা ভোট দিবেন, আপনি ভেস্তে চলে যাবেন, অসম্ভব, নাউজুবিল্লাহ। কাজে আজকে তারা ইসলামের নামে প্রতারণা করছেন। আজকে হেফাজত ইসলামের আমিরকে দেখলাম উনি বক্তব্য রেখেছেন, এই জামাত ইসলামকে যদি আপনারা ভোট দেন সেই ভোট হবে হারাম, এদেরকে ভোট দেওয়া যাবে না। এই জামাত ইসলাম ইসলাম না, এরা ইসলামের দুশ্মন। প্রিয় বন্ধু আমার, আজকে সকল নেতৃবৃন্দ বলেছেন।